দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত, বেশুমার বেশুমার ফজিলত কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে। আমরা আসুন একটা ফজিলত শ্রবণ করি এবং অন্তরের মধ্যে আমরা মহব্বত সৃষ্টি করি, দুরুদের ভালোবাসা সৃষ্টি করি, যাতে করে আমরা আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এটা পছন্দ করে যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার উপর সন্তুষ্টি হোক, তার উচিত আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহু আকবার। আমি আপনি চাই কি চাই না, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হব তখন আল্লাহ পাক আমার উপর রাজি খুশি থাকুক, চাই কি না আমরা সবাই চাই প্রিয় ভাই। কেননা সেই কিয়ামতের ময়দান, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাররা জাররা পরিমাণের হিসাব নেবেন, আল্লাহ তাআলা ইনসাফ করবেন বান্দার উপর। আমরা যদি ইনসাফের মধ্যে পড়ে যাই আমরা পাকড়াও হয়ে যাব। কিন্তু হ্যাঁ, আমার নবী আমাদের জন্য রাস্তা সহজ করে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ রাসূল সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন যে হে আমার উম্মতেরা, আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক তোমার উপর রাজি ও খুশি হয়ে যাবে। তো দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এর আগে আমরা ভালো ভালো নিয়ত করি, কেননা প্রত্যেকটা জায়েজ কাজের আগে আমাদের নিয়ত করতে হবে। তো আমরা নিয়ত করি আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য বয়ান শুনবো ইনশাআল্লাহ। কৃষ্ণাই বেড়া, আজকের বয়ানের বিষয় খুব গুরুত্বপূর্ণ। এই বয়ান হয়তোবা আমরা কিছুটা শ্রবণ করেছি অনেক সময় মুবল্লিগদের বয়ানের মাধ্যমে। আমরা আজকে আবার শুনবো, কিছু ঘটনা আসবে যে ঘটনার মাধ্যমে আমরা ঈমানকে তাজা করব। কোরআন পাকের আয়াতও শুনবো, আল্লাহ তাআলা আমাদেরকে কি এরশাদ করেছেন, হাদিসে মোবারকাও শুনবো, আউলিয়া ইকরামের জীবনী থেকে চেষ্টা করব কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার। সর্বপ্রথম আমি আপনাদের সামনে চমৎকার একটি ঘটনা, কিয়ামতের ময়দানের মধ্যে এমন একটা ঘটনা ঘটবে, সেই ঘটনাটি মাকতাবাতুল মদিনার প্রকাশিত কিতাব খৌফে খোদা, এর মধ্যে একশো বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহ পাকের দরবারে উপস্থিত করা হবে। আমরা একটু তাসাব্বুর করি যে ওই দৃশ্যটা কেমন হবে। কিয়ামতের ময়দান, মালিকের সামনে আমি দাঁড়াবো না, এই ঘটনা দিয়ে আমি চেষ্টা করি ওই দৃশ্যপটটা আমি আমার চোখের সামনে নিয়ে আসি যে কেমন হবে। যে কিয়ামতের ময়দানে বলা হয়েছে এক ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে এবং তাকে তার আমল নামা দেওয়া হবে, তখন সে তাতে অধিক পরিমাণে গুনাহ দেখতে পারবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আমার আপনার অবস্থায় একই অবস্থা হবে, কেননা আমার আপনার আমল নামায় গুনাহ ছাড়া আর কিছু নেই। তো ওই ব্যক্তি যখন তার আমল নামা দেওয়া হবে, সে দেখবে যে গুনাহ আর গুনাহ দ্বারা তার আমল নামা পরিপূর্ণ। এমন সময় সে আরজ করবে, হে দয়ালু আল্লাহ, আমি তো এত গুনাহ করিনি। আল্লাহ তাআলার কাছে সে চাইবে যে যেভাবে হোক আল্লাহকে মানায় টানায় আমি আল্লাহর দরবার থেকে মাফ চেয়ে আজকে জান্নাতে চলে যাই। সে বলবে, আল্লাহ আমি তো এত গুনাহ করিনি। আল্লাহ পাক এরশাদ করবেন, বান্দা আমার কাছে এগুলোর পক্ষে শক্ত সাক্ষী আছে, তুমি যদি আজকে অস্বীকার করো লাভ হবে না, আমার কাছে এর সাক্ষী আছে। তখন সেই বান্দা নিজের ডানে বামে ঘাড়ে সামনে পিছনে তাকাবে যে কে আজ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই মুহূর্তে সে দেখবে তার চারপাশে কেউ নেই। তখন সে বলবে, হে দয়ালু প্রতিপালক, সেই সাক্ষীদাতারা কোথায় যারা আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? তখন আল্লাহ পাক ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবে যে তোমার শরীরের অঙ্গসমূহ সাক্ষী দেবে আজ তোমার বিরুদ্ধে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, সেদিন আমার আপনার নিজের নিজের হাত পা কান মুখ এগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত, আল্লাহ তাআলার প্রদত্ত নেয়ামত হচ্ছে এই হাত পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। আজ যদি আমরা দেখি এগুলোর ব্যবহার, যার নাই তার দিকে যদি তাকাই তখন বুঝি এটা কত বড় নেয়ামত। কিন্তু আমার আপনার আছে, এটাকে আমরা কদর করি না। এই নেয়ামত দ্বারা আমরা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ করি, আর এর ফল, এর পরিণতি কিয়ামতের ময়দানে আমরা দেখব। এটা হচ্ছে এই বর্ণনার মাধ্যমে আমরা শুনতে পারবো আজকে যে সেদিন কান বলবে, হে আল্লাহ, আমি এই ব্যক্তির কান ছিলাম, আমি হারাম শুনেছি এবং আমি এ ব্যাপারে তোমাকে সাক্ষ্য প্রদান করছি। তখন তার চক্ষুদ্বয় বলবে, হে আমার আল্লাহ, আমি এই ব্যক্তির চোখ ছিলাম, আমি এই চোখ দিয়ে হারাম দেখেছি। তার মুখ বলবে, হ্যাঁ আমি এই জবান দিয়ে হারাম বলেছি। একইভাবে তার হাত পা সকল কিছু বলবে, আমরা তার দ্বারা হারামের দিকে পরিচালিত হয়েছি।
সেই বান্দা এসব কিছু শুনে দেখে সে নিরাশ হয়ে যাবে, আর কোনো উপায় নেই, আল্লাহ তাআলার দরবারে আর কোনো ফাঁকিবাজি দেওয়ার সুযোগ নেই। খোদ স্বয়ং নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার দরবারে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিয়েছে। তখন ওই ব্যক্তি নিরাশ হয়ে যাবে যখন আল্লাহ পাক তার জন্য জাহান্নামে যাওয়ার হুকুম করবে, কোনো আর সুযোগ নেই, তার জাহান্নামের হুকুম হয়ে যাবে। তখন সেই ব্যক্তির ওই মুহূর্তে ওই ব্যক্তির ডান চোখের একটা পাপড়ি কথা বলা শুরু করে দিবে। সে আল্লাহ তাআলার দরবারে বলবে, মালিক আমাকে কিছু বলার অনুমতি দেন। তখন ওই ডান চোখের পাপড়ি আল্লাহ পাকের দরবারে অনুমতি পেয়ে আরজ করবে, হে মাওলা, তুমি কি এরশাদ করনি যে আমার যে বান্দা নিজের চোখের কোনো পাপড়িকে আমার ভয়ে অশ্রু দিয়ে প্রবাহিত করবে, আমার ভয়ে কান্না করবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার ওই গুনাহগার বান্দাকে আমি মাফ করে জান্নাতে প্রবেশ করে দিব। যখন ওই পাপড়ি এভাবে বলতে থাকবে আল্লাহ তাআলার দরবারে, তখন আল্লাহ পাক তখন বলবে, অবশ্যই আমি তোমার এই এরশাদ আমি শুনেছি, আমি বলেছি, আমি এই গুনাহগার বান্দাকে কান্না করার কারণে, তার চোখ অশ্রু প্রবাহিত করার কারণে তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। তখন অদৃশ্য থেকে এক আওয়াজ আসবে, ঘোষণাকারী ঘোষণা করবে, হে অমুকের ছেলে অমুক নিজের চোখের একটি পাপড়ির কারণে দোজখ থেকে মুক্তি পেয়েছে। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আমার বাবার নাম ধরে, আমার আপনার বাবার নাম ধরে যদি আমার আপনার এই ফয়সালা হয়ে যায়, চোখের দ্বারা অশ্রু প্রবাহিত করার কারণে, আল্লাহর ভয় অন্তরে হওয়ার কারণে, তাহলে আমার আপনার ফয়সালা জান্নাতে হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই চমৎকার ঘটনা, আল্লাহ পাকের ভয়ে কান্না করা, এটার গুরুত্ব প্রতীয়মান হয় যে আমরা যদি আল্লাহ পাকের রহমতের দিকে তাকাই, আল্লাহ পাকের রহমত অনেক প্রশস্ত, অনেক সীমাহীন। পৃথিবীর এটা নিয়ম যে অপরাধের তৎক্ষণাৎ তাকে শাস্তি দেওয়া হয়, কিন্তু ধন্য হন, কৃতজ্ঞ হন ওই মালিকের উপর, যেই মালিক এত দয়ালু তার বান্দার উপর, যে বান্দার উপর সে এত গুনাহ করার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিকে গোপন রেখেছে। আমার আপনার এত গুনাহ, এত গুনাহ কেউ জানে না, শুধু জানে আমার মালিক আর আমি স্বয়ং নিজে। আল্লাহ তাআলার কত দয়া দেখেন, আল্লাহর এত নাফরমানি করার পরেও আমার আপনার দোষ ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা গোপন রেখে দিয়েছে। এমন কি হয়েছে আমার আপনার গুনাহের কারণে আমার আপনার রিজিককে বন্ধ করে দেওয়া হয়েছে? না, অনেক নাফরমান আছে ফজরের নামাজ ছেড়ে দিয়েছে, সকালবেলায় তার নাস্তা বন্ধ হয়।
নাই। এমন অনেক নাফরমান আছে যে আল্লাহর হুকুম ছিল গুনাহ থেকে বাঁচা, কিন্তু সে গুনাহকে ছাড়ে নাই, আল্লাহ তাআলা তার গুনাহকে প্রকাশ করেনি। প্রিয় ইসলামী ভাইরা, আমার মালিকের এত দয়া, এত রহমত যে তিনি তার দয়ার, তার অনুগ্রহে তার বান্দার গুনাহগুলোকে গোপন রেখেছে এবং কিয়ামতের ময়দানে তার রহমত প্রকাশ পাবে। মুসলিম শরীফের একটি হাদিস শরীফ এরকম রয়েছে যে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক জমিন ও আসমানের সৃষ্টির দিন এক শত রহমত সৃষ্টি করেন। সুবহানাল্লাহ, এক শত রহমত সৃষ্টি করেন। প্রত্যেক রহমত জমিন ও আসমানের মাঝখানে একটার উপর আরেকটা রেখে দেওয়া হয়েছে। সেগুলো হতে আল্লাহ তাআলা একটা রহমত শুধু জমিনের উপর নাজিল করেছেন। আর এই রহমতের অবস্থা কেমন দেখেন, মা সন্তানকে কেমন ভালোবাসে, এটা মালিকের রহমতের সাদকা, ওই এক ভাগ রহমতের সদকায়। বন্য প্রাণী দেখবেন কেমন ভালোবাসে, ঘোড়া তার বাচ্চার গায়ের উপর পা দেয় না, এমন দয়া যে আল্লাহ পাকের একটু রহমত, এক ভাগ রহমতের কারণে যে মানুষের মানুষের মধ্যে মহব্বত দেখা যায়, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত দেখা যায়, হালাল মহব্বত ভালোবাসা বহিঃপ্রকাশ হয়, এটা আল্লাহ পাকের এক ভাগ রহমতের এই অবস্থা। তো হাদিস শরীফে এসেছে যে আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দান আসবে, আল্লাহ পাক সেই এক ভাগ রহমতকে আপন নিরানব্বই ভাগ রহমতের সাথে মিশ্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিয়ামতের দিন সেই রহমতকে বহিঃপ্রকাশ করবে। তাহলে অবস্থা কি হবে? আমাদের মতো গুনাহগারদের অবস্থা, আল্লাহ পাকের যদি আমার উপর আপনার উপর রহমত হয়ে যায়, তো আল্লাহ তাআলার রহমতের কারণে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। তো সেই আল্লাহকে ভালোবাসা দরকার আছে কি আছে না? আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, অন্তরের মধ্যে দুনিয়ার অসংখ্য ভালোবাসা সৃষ্টি হয়, মাল, দৌলত, সম্পদ, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, সন্তান, স্ত্রী, এই সমস্ত হচ্ছে দুনিয়া। এই সমস্ত কি দুনিয়া? এই সমস্ত হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আজ আমাদের অবস্থা এই অন্তরটার মধ্যে শুধু সৃষ্টির ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা আমাদের অন্তরে পাওয়া যায় না। খুব আফসোস আমার আপনার জন্য নিজেকে করতে হবে যে আল্লাহ তাআলার এত বড় দয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, মুসলমান করে তার হাবিবের সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়ে, হ্যাঁ, মুসলমানের ঘরের মধ্যে, হ্যাঁ, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রেখেছেন। তো সেই মালিককে আমি কেনই না ভালোবাসবো? হ্যাঁ, যে মালিক আমাকে না চাইতে রিজিক খাওয়াচ্ছেন, যে মালিক না চাইতে আমার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিচ্ছেন, তো সেই মালিকের অন্তরের মধ্যে, সেই মালিকের ভালোবাসা আমার আপনার অন্তরে কতটুকু?
কতটুকু বিদ্যমান রয়েছে একটু চিন্তা করি না? হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আজ আলোচনা হচ্ছে আল্লাহ পাকের ভয়। আমার আপনার অন্তরে আল্লাহ পাকের ভয় তখনই আসবে যখন আল্লাহ তাআলার প্রতি আমার আপনার ভালোবাসা থাকবে। আরে ভালোবাসা থাকলে না, তার মহব্বত থাকলে না আমার আপনার অন্তরে ভয় সৃষ্টি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাককে ভয় করার জন্য এরশাদ করেছেন, বান্দাকে তাগিদ দিয়েছেন। কিন্তু আফসোস, বান্দার এই এই আয়াতের প্রতি, আল্লাহ পাকের হুকুমের প্রতি খেয়াল কোথায়? দুনিয়ার সকল খেয়াল আছে বান্দার, হ্যাঁ, যে মিনিস্টার, প্রাইম মিনিস্টার এটা বলেছে, হ্যাঁ আমার যিনি বস আমাকে এটা হুকুম দিয়েছেন, হ্যাঁ আমাকে এটা পালন করতে হবে, হ্যাঁ আমার যিনি উপরস্থ তিনি আমাকে এটার নির্দেশ দিয়েছেন, এটাকে খেয়াল রেখে আমাকে আমার জীবন অতিবাহিত করতে হয়। তো যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন সেই মালিকের এরশাদ আমি কতটুকু পালন করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার মধ্যে আল্লাহ পাক এরশাদ ফরমান, অনুবাদ কানজুল ঈমান থেকে, এবং নিশ্চয়ই আমি তাগিদ দিয়েছি তাদেরকে যাদেরকে তোমাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছে, এবং তোমাদেরকেও যেন তোমরা আল্লাহকে ভয় করতে থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে এরশাদ করে দিয়েছেন আমরা যাতে আল্লাহ পাককে ভয় করতে থাকি। আল্লাহ তাআলা আরও এরশাদ ফরমান, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সরল কথা বলো। আল্লাহ পাক আরও এরশাদ ফরমান সূরা আল ইমরানের মধ্যে, এবং আমাকেই ভয় করো যদি ঈমান রাখো। আমি আপনি নিজেকে ইমানদার দাবি কি দাবি করি কি করি না? আমরা ইমানদার কিনা? ইমানদারের শর্ত হচ্ছে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। সে যদি নিজেকে ইমানদার দাবি করে তাহলে তার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকতে হবে। যদি তার অন্তরে আল্লাহ পাকের ভয় দৃশ্যমান না হয় তাহলে সে নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবে না। প্রিয় ইসলামী ভাইরা, আজ আমাদের অন্তরের মধ্যে এমন অবস্থা যে আমাদের অন্তরের মধ্যে ভয় আছে দুনিয়া, যেটা আমি পূর্বেই বলেছিলাম যে ভালোবাসা যেটার প্রতি থাকে সেটা হারিয়ে যাওয়া আমার আপনার জন্য ভয় অন্তরে সৃষ্টি হয়। কেমন? দুনিয়ার মাল দৌলতের প্রতি আমাদের ভালোবাসা আছে কি আছে না? আছে। নাহলে কিন্তু আমরা এমনটা করতাম না, দিন থেকে রাত পর্যন্ত শুধু এর পিছিয়ে আমরা দৌড়াচ্ছি চক্রাকারের মতো। দিন শুরু হয় আমাদের এই রিজিকের তালাশে, সারাদিন পরিশ্রম করে রাতে ফিরি ঘরের মধ্যে। যখন আমার আপনার এই মাল সম্পদগুলো আমার কাছ থেকে হাতছাড়া হয় অথবা হারিয়ে যায় অথবা ক্ষতি হয়, তখন আমি বুঝি এটার কেমন ভালোবাসা আমার, তখন আমার চোখ দিয়ে তখন অশ্রু প্রবাহিত হয়। যদি আমার সম্পদ আমার থেকে হারিয়ে যায় তখন এটার চিন্তায় আমার অশ্রু প্রবাহিত হয়।
প্রিয় ইসলামী ভাইরা, এই দুনিয়া এটা একটা মুসাফিরখানা। কিতাবের মধ্যে এসেছে, হাদিস শরীফের পরিভাষা এটা একটা মুসাফিরখানা। এটার অবস্থা এমন যে এটার মধ্যে এসে আমরা কিছু সময় অবস্থান করি, এরপর এখান থেকে আমরা চলে যাই। আমরা অনেক সময় সফরে যাই, সফরে যখন যাই আমাদের একটা সময়সীমা নির্দিষ্ট থাকে যে ওই সময়টুকু আমরা ওইখানে অবস্থান করব। ওই সময় শেষ হলে আমরা সেখান থেকে আবার ফিরে আসি এবং ওই সময়ের জন্য আমরা আমাদের নির্দিষ্ট সরঞ্জামগুলো আমাদের সাথে আমরা নিয়ে যাই। প্রিয় ইসলামীরা, ঠিক একইভাবে এই দুনিয়াটা আমাদের জন্য একটা মুসাফিরখানা। এখানে আমরা একটা নির্দিষ্ট সময় নিয়ে এসেছি। গড় আয়ুর দিকে যদি আমরা তাকাই ষাট থেকে ষাট, ষাট থেকে সত্তর বছর, এরপরে আমাদের জীবন শেষ। এর পরবর্তী আমাদের যে ধাপ, ওই ধাপের দিকে আমাদের অগ্রসর হতে হবে। কিন্তু আফসোস, এই দুনিয়ার মধ্যে আমরা এমনভাবে অবস্থান করছি যে এই দুনিয়া আমাদের জন্য মনে হচ্ছে যে চিরস্থায়ী বাসস্থান। এই দুনিয়াটাকে আমরা এমনভাবে আপন করে নিয়েছি যে এই দুনিয়াটা আমার জন্য আজীবনের জন্য। তাই আজ আমার আপনার চোখ দিয়ে দুনিয়ার কিছু হারিয়ে গেলে, দুনিয়ার কিছু হাতছাড়া হলে অশ্রু চোখ দিয়ে প্রবাহিত হয়। কিন্তু আফসোস ওই মুসলমানের জন্য, তার কাছ থেকে নামাজ ছুটে গেলে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় না। আফসোস ওই মুসলমানের জন্য, তার অন্তরে এই জন্য ভয় আসে না যে আল্লাহ পাকের হুকুম ছিল এই গুনাহ না করা, কিন্তু ওই গুনাহ করার পরেও আমার আপনার অন্তরের মধ্যে ভয় আসে না, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় না। এমন কোনো দিন কি আমার আপনার মধ্যে এসেছিল ইশকে রাসূলের কারণে আমার আপনার অন্তরের মধ্যে মহাব্বত দিয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে? এমন কোনো দিন কি আমার আপনার এসেছে যে কবর, যেটা আমার আপনার জন্য অনেক বড় একটা সময় সেখানে অতিবাহিত করতে হবে, লং টাইম, যেটার অবস্থা এমন যেটা চারিদিক থেকে অন্ধকার আবদ্ধ, যেটার কোনো দরজা জানালা কিছু নেই, যেটার মধ্যে আমি আপনি একেবারে নিঃসঙ্গ একা, সেটার মধ্যে আমি আপনি কিভাবে থাকব, আমার আপনার অবস্থা কি হবে, এই চিন্তায় কখনো আমার আপনার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে? প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিয়ামতের ময়দান কত বিভীষিকাময়। যখন আমরা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজিনদের, মুবাল্লিগদের, হ্যাঁ হুজুরদের বয়ানে আমরা শুনি, আমাদের অন্তরের মধ্যে কোনো রেখাপাত সৃষ্টি হয় না, চোখ দিয়ে পানি বের হয় না। এর কারণ কি? অন্তরের মধ্যে দুনিয়ার ভালোবাসা এমনভাবে সৃষ্টি হয়েছে, কবর, আখেরাত, জাহান্নামের ভয় শ্রবণ করার পরও আমাদের চোখ দিয়ে পানি প্রবাহিত হয় না। প্রিয় ইসলামী ভাইরা, কেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার চাহাত সব আমাদের অন্তরে সৃষ্টি হয়ে গিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, এই জন্য আমাদেরকে উচিত হবে দুনিয়ার ভালোবাসাকে ত্যাগ করে আমাদেরকে আল্লাহ পাকের ভয় নিয়ে আসা অন্তরের মধ্যে। আহলে তরিকত যারা আছে, আমাদের পূর্বে আসলাফগণ যারা ছিল, আল্লাহু আকবার, তাদের জীবনে যদি পড়েন আপনারা দেখবেন, যদি সপ্তাহ চলে যায়, এক সপ্তাহ হঠাৎ তাদের খেয়াল আসে, এই সপ্তাহ তো আমার চোখ দিয়ে পানি বের হয় নাই। তখন তারা হাউমাউ করে কান্না শুরু করে, আরে আমি তো একটা সপ্তাহ হয়ে গেল মালিকের দরবারে কান্নাকাটি করিনি, আমার আপনার তো মাস বছর চলে যায়, চোখ দিয়ে পানি বের হওয়ার কোনো খবর নেই। আমার আপনার অবস্থা কেমন অবস্থা যে আমার আপনার স্মরণেও আসে না যে আমি কবে তওবা করেছিলাম গুনাহের কারণে। অবস্থা এমন যে আমাদের পূর্বের আস্তাবদের জীবনই পড়ি, কিন্তু আমরা সেটা থেকে শিক্ষা নেই না। হাদিস শরীফ শুনুন, আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন সকল চোখ কান্না করবে, সকল চোখ কান্না করবে, তিনটা চোখ কান্না করবে না। তার মধ্যে হবে একটি চোখ যে আল্লাহ পাকের ভয়ে কান্না করেছে। চান আপনারা কিয়ামতের ময়দানে আপনাদের কান্না করা লাগবে না, এটা আপনারা চান? আরে কিয়ামতের কান্না করবে তো তারা যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, যাদের জন্য অবস্থা বিভীষিকাময় হয়ে যাবে। তো আমার আপনার জন্য খুশনসিবি হবে যদি আমি আপনি দুনিয়া থেকে কান্না করতে করতে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে কান্না করতে লাগবে না। কৃষ্ণাই বেরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা কান্না করো, যদি কান্না না আসে তাহলে কান্না করার চেষ্টা করো, কেননা দোজকে দোজকিরা কান্না করবে, এমনকি যে তাদের অশ্রু তাদের চেহারার উপর এমনভাবে প্রবাহিত হবে যে মনে হবে তা ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আল্লাহু আকবার। আর যখন তাদের অশ্রু প্রবাহিত হওয়া বন্ধ হয়ে যাবে, তাদের চোখ দিয়ে তখন রক্ত বের হবে এবং চক্ষুদ্বয় ক্ষত বিক্ষত হয়ে যাবে। কৃষ্ণাই বেরা, কত বিভীষিকাময় সেই অবস্থা। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুব বেশি কান্না করো এবং যদি কান্না না আসে কান্না করার ভান করো। সেই সত্তার শপথ যার কুদরতি আয়ত্তে আমার জান, যদি তোমাদের মধ্যে প্রকৃত অবস্থা কেউ যদি জানতো, যদি জেনে যায়, তবে সে আল্লাহ পাকের ভয়ের কারণে এই পরিমাণ কান্না করবে যে তার আওয়াজ বন্ধ হয়ে যাবে এবং নামাজের পরিমাণ এত বৃদ্ধি করবে যে তার কোমর অপরাগতা প্রকাশ করবে। আল্লাহু আকবার। কৃষ্ণাই ভাইয়েরা, হযরত কাবুল আহবার রাদিয়াল্লাহু রহমতুল্লাহ তাআলা বলেন, সে পবিত্র সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জান, আমি আল্লাহ পাকের ভয়ে কান্না করি এতটুকু পর্যন্ত যে আমার অশ্রু গাল দিয়ে বের হয়ে পড়ে। এটা আমার দৃষ্টিতে পাহাড় পরিমাণ স্বর্ণ সৎকা করার চাইতে বেশি পছন্দনীয়।
চিন্তা করছেন তাদের জেহেন কি? তিনি বলছেন যে পাহাড় পরিমাণ সম্পদ যদি আমি সদকা করি, আমার থেকে এটার পছন্দ, এটার থেকে বেশি পছন্দ আল্লাহ পাকের ভয়ে এই গাল পর্যন্ত অশ্রু প্রবাহিত করা। আমার আপনার তো চোখের পাপড়িও ভিজে না। কই মোনাজাত দড়ি, কই মোনাজাত শেষ করি, মোনাজাত দড়ি তো হাত চুলকাই, হ্যাঁ মোনাজাত দড়ি তো খেয়াল ওদিকে ডানে দেই বামে দেই, হ্যাঁ অন্যদিকে খেয়াল চলে যায়। আরে কার কাছে হাত তুললাম? সেই মালিকের দিকে খেয়াল করি, রজু হই, সেই মালিকের কাছে আমরা রোনাজারি করি, কান্না করি, কিন্তু না, আফসোস আমাদের অবস্থা ওই দোয়ার সময় মোনাজাতের সময় আমাদের খেয়াল দুনিয়াবি চলে আসে। এটা আমার আপনার জন্য বড় বদনসিবি কৃষ্ণাই বেড়া। আমাদের বুজুর্গানে দিন, এর আগে আমাদের আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম তাদের অবস্থা কেমন ছিল, আল্লাহ পাককে তারা কেমন ভয় করতেন। আরে আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম তারা তো নিষ্পাপ, আল্লাহ পাক তাদের জিম্মা স্বয়ং নিজে নিয়েছেন, তাদের দ্বারা কখনো গুনাহ হবে না, তারা জান্নাতি, তারা জান্নাতের সর্দার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুমদের সর্দার, নিষ্পাপদের সর্দার। সেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে সর্বদা আল্লাহ পাকের ভয়ে কান্না করতেন। আরে তার উম্মত হয়ে আমরা বদনসিব, আমাদের অন্তরে ভয় নাই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে তার তেষট্টি বছর জিন্দিগি তিনি কান্না করতে করতে, তিনি উম্মতের জন্য কান্না করতে করতে শেষ করে দিয়েছেন। সেই নবীর মহব্বতে আমি আপনি কতটুকু কান্না করি। আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম ইনাদের জীবনীতে পাওয়া যায় যে হযরত দাউদ আলাইহিস সালামের ব্যাপারে এসেছে যে একবার তার জিন্দিগিতে পাওয়া যায় এরকম, তিনি চল্লিশ দিন টানা চল্লিশ দিন পর্যন্ত সিজদায় অবস্থায় তিনি ছিলেন, ক্রন্দন করতে থাকেন আল্লাহ পাকের দরবারে সিজদা অবস্থায়। আল্লাহ পাকের প্রতি লজ্জার কারণে আসমানের দিকে আপন চেহারা মোবারক তিনি চল্লিশ দিন উঠাননি। আল্লাহু আকবার। এত বেশি কান্না করার কারণে তিনি আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানিতে এমন অবস্থা হয়েছিল যে মাঠের ঘাসগুলো বড় হয়ে গিয়েছিল এবং তার মাথা মোবারক ঢাকা পড়ে গিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা এমন কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন নামাজের জন্য তিনি দাঁড়াতেন তখন আল্লাহ পাকের ভয়ে এত কান্না করতেন যে এক মাইল দূর থেকে তার বক্ষে কম্পন হওয়া, আল্লাহ পাকের ভয়ে যে কম্পন সৃষ্টি হতো, এক মাইল দূর থেকে সেই আওয়াজ পাওয়া যেত। ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার জিন্দিগিতে পাওয়া যায়, তিনি যখন ইমামতির মুসল্লায় দাঁড়াতেন তখন তিনি তেলাওয়াত করতেন আর কান্না করতেন, সপ্তম কাতারের মুসল্লি পর্যন্ত তার কান্নার বিড়বিড় আওয়াজ শুনতে পেতেন।
কেমন অবস্থা ছিল, আল্লাহ পাকের আয়াতগুলো তারা খেয়াল করে করে কবর আখেরাতের ভয়গুলো তাদের অন্তরের মধ্যে নিয়ে এসে এসে তারা কান্না করতেন, আল্লাহ পাকের ভয় নিয়ে আসতেন। আজ আমাদের অবস্থা কি? আমাদের কান্না কেন আসে না? প্রিয় ইসলামী ভাইয়েরা, এটার জন্য আমাদেরকে অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় সৃষ্টি করার জন্য আমাদেরকে গুনাহকে ছাড়তে হবে, দুনিয়ার ভালোবাসাকে ছাড়তে হবে, আহলে তরিকাতের পথ ধরতে হবে, হ্যাঁ, আহলে তাসাউফদের সাথে চলতে হবে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদের এই শিক্ষা দেয়, আমাদেরকে এই উৎসাহ উদ্দীপনা দেয়, এই অনুপ্রেরণা দেয়, যাতে করে আমরা এই নেককারদের যে সংগঠন রয়েছে দাওয়াত ইসলামী, তাদের সাথে আমরা সম্পৃক্ত হই। বিশেষজ্ঞ যারা আছেন তারা বলেন যে কান্না করার সময় যে চোখ দিয়ে পানি বের হয়, সেই পানি অন্যান্য পানির থেকে ভিন্ন প্রকৃতির। গবেষণা থেকে জানা গেছে যে একজন মানুষকে কমপক্ষে সপ্তাহে পনেরো মিনিট পর্যন্ত কান্না করা দরকার। কত মিনিট? পনেরো মিনিট সপ্তাহে। সপ্তাহে একবার কান্না করার কারণে গবেষকরা বলেন যে মস্তিষ্কের মধ্যে যে কর্মদক্ষতা রয়েছে সেটার ইতিবাচক প্রভাব তৈরি হয়। এবং বিশেষজ্ঞদের অভিমত এটাও রয়েছে যে অশ্রু মানুষের শরীরের মধ্যে যে মজুদ কোলেস্টেরল রয়েছে এটাকে হ্রাস করে দেয় এবং মানসিকভাবে যে ভারাক্রান্ত যে অবস্থা হয় সেটার মাধ্যমে অশ্রু প্রবাহিত করার মাধ্যমে যার যার যে মেন্টাল প্রেশার রয়েছে সেটা সে মানসিক চাপ থেকে সে প্রশান্তি পায়। আপনি নিজে প্র্যাকটিক্যাল দেখবেন, যখন আপনি কান্না করবেন কোনো দোয়ার মধ্যে মনে হয় তখন আপনার কাছে রিল্যাক্স মনে হবে, দোয়ার শেষে একবার ফ্রি লাগবে আপনার। এটা আল্লাহ পাকের একটা অন্যরকম আল্লাহ পাকের দয়া। তো দেখেন এত স্বাস্থ্য, বিশেষজ্ঞদের এটা গবেষণা, তো মুসলমান তাদের তো খুশনসিবি, আল্লাহ তাআলার তো এটা হুকুম যাতে করে আমরা আল্লাহ পাকের ভয়ে কান্না করি। আমরা দুনিয়াবি উপকারের জন্য দরকার নেই আমাদের, দুনিয়ার নেয়ামত এমনি আমাদের হাসিল হবে যদি আল্লাহ পাকের দিকে আমরা রুজু হয়ে যাই। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের ছিল দর্শক শ্রোতা, আজ আমরা যে বিষয়ের উপরে আলোচনা শুনলাম আল্লাহ পাকের ভয় এ কান্না করা, তো এটা যাতে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তকদিরে নসিব করে দেয়। আমি আপনাদেরকে একটা দাওয়াত দিব, সেই দাওয়াতটা হচ্ছে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর প্রতি সপ্তাহে সাপ্তাহিক ইজতেমা অনুষ্ঠিত হয় প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরপর। আলহামদুলিল্লাহ এই সাপ্তাহিক ইজতেমা একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। এখানে আল্লাহ পাকের দয়ায় তেলাওয়াত, হ্যাঁ, নাত, বয়ান এবং সর্বশেষ দুরুদ সালাম দোয়া হয়, দোয়ার মধ্যে কান্নাকাটি হয়, গুনাহের অনুশোচনা হয়। দাওয়াত ইসলামের তামাম ইজতেমার মধ্যে এরকম পরিবেশ সৃষ্টি হয়। তুমি আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আপনারা এই ইজতেমার মধ্যে আপনারা আসবেন এবং সময় দিবেন। আলহামদুলিল্লাহ এই পরিবেশের মধ্যে আপনারা সময় দিবেন। আল্লাহ পাক আমরা যা কিছু শুনলাম আল্লাহ পাক আমাদের উপর আমল করার তৌফিক দান করুক।
আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম।
দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।